যারা মোটা তারা এত দূর উঠতে পারবেন না। পাহাড়টা অনেক বড়।
আমার টাকা খাই দিলে 50 টাকা।
এই জায়গায় যারা বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন তারা প্রচন্ড সাবধানে থাকবেন, কারণ এই জায়গায় প্রচন্ড রিস্ক। যে জায়গায় যে পাথরগুলো দেখতেছেন এগুলো খুব স্লিপ করে উপরে ওঠার ক্ষেত্রে। এই জায়গা থেকে খাতটা দেখেন কত নিচা। এই যে দুইজন মুরব্বী তারা উঠতেছে, তাদের অনেক কষ্ট হচ্ছে, দেখাই যাচ্ছে। পাহাড়টা অনেক বড়। এখান থেকে আপনাদের দেখাই যে নিচে একটা খাত দেখা যায়, ভয় লাগে আসলে, পাহাড়ে এভাবে অভ্যস্ত না। যারা মোটা তারা এত দূর উঠতে পারবেন না। একদম চূড়ায় চলে আসছি আমরা। এখানে দেখেন একদম চূড়ায় একটা দোকান আছে, এখানে হালকা পাতলা নাস্তার জন্য কিছু খাবার দাবার পাবেন আপনারা। কাকু কিছু খাওয়াবেন? হ্যাঁ হ্যাঁ, আমার কাকু সে এগিয়ে যাচ্ছে, সামনে একটা দোকান আছে, সে আমাকে কিছু খাওয়াবে। কাকু, কাকু দোকান এইদিকে।
খাও তুমি নেও, আমি টাকা দিব, আমি কথা দিচ্ছি টাকা দিব।
ও আচ্ছা, কাকু অনুমতি দিছে যে আমরা যা খাবো সে টাকা দিবে। তো এই জায়গায় ঠান্ডা হওয়ার মতো কিছু নেই। শশা কত করে? একটা শশা দিন তো। একদম চোরাই এসে আসলে শশা খুব ভালো লাগবে। দেন আমাকে একটা দেন। এই জায়গায় আসলে আপনারা জুস, পানি, 7 আপ, চকলেট এগুলো নিতে পারবেন একদম চোরাই। এই তো একটা শশা নিলাম। এই জায়গায় আসলে আসার পর আপনাদের অনেক পানি পিপাসা হবে, প্রচন্ড ঘেমে যাবেন। আপনারা পানি নিয়ে আসার চেষ্টা করবেন উপরে, কারণ উপরে ঠান্ডা পানি পাবেন না। এই তো এই যে এগুলা পাবেন। আমি একটা শশা নিয়েছি। এত উপরে আসলে দোকান পাওয়াটাও একটা টাফ বিষয়।
আপনারা চাইলে এদিক দিয়ে ভিতরে যেতে পারবেন, কিন্তু এই সমস্ত জায়গায় যাওয়াটা আসলে প্রচন্ড রিস্ক। আপনি আমার চেহারা দেখে বুঝতে পারতেছেন যে আসলে কতটা গরম লাগতেছে। এই জায়গায় একটা বসার স্থান আছে, আমি এই জায়গায় বসবো, বসে আসলে শশাটা খাওয়া উচিত। এই যে তারা একটা করে শশা নিয়েছে। কাকু, আপনি যে আমাদেরকে খাওয়াইলেন, আপনার অনুভূতি কি?
আমার টাকা খাই দিলে 50 টাকা।
50 টাকা খেয়ে দিলাম,
আমার অনুভূতি আমার লস।
আপনার লস কবে আসছিল না এটা বলেন?
আমার লাইফে লস।
আপনার লাইফে এটা হলো আসল কথা। কাকু আমাদেরকে শশা খাওয়াইছে, ধন্যবাদ কাকু। ওই জায়গায় এসে আসলে একটা শশা খাওয়া দরকার ছিল।